সঞ্জালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল গুসুল করাইল তারে ফেরেস তার দলে সন্তানের জন্য মায়ের দোয়া আমি আল্লাহ কবুল করেছি লম্বা ঘটনা ঈদের দিন সকালবেলা হোসেন হুসাইন দুই ভাই বাড়ির বাহিরে দেখতেছে অনেক ছোট্ট ছেলেরা নতুন জামা পরে ঈদ গায়ে যায় দৌড়ায় ডাকতেছে মা সকল ছেলেরা নতুন জামা পরে ঈদের দিন আমরা দুই ভাইয়ের নতুন জামা কোথায় নতুন জামা দিবেন না ফাতেমা বলে জামা তো তোমাদের হয় নাই তাহলে কিন্তু আমরা গোসল করব না গায়ে যাবো না ফাতেমা বলেন বাবা তোমার দুই ভাই গোসল করে আসো আসলেই তোমাদের নতুন জামা দর্জি দেওয়া যাবে গোসল করতে যাও দুইজন গোসল করে আর কয় নতুন জামা বলে দিয়ে যাবে মা বলছে আমরার মা তো জীবনে মিথ্যা কথা কয় না আরেকজন কয় দুই ভাই তো এক ভাই কয় নতুন জামা পামুন আরেকজনে কয় জামা যদি না পায় আমরা মা রে কি কমু গোসল করো চলো গোসল ঘিরে যায় দেখি না পাই কিনা ফাতেমা গুসুলখানায় সন্তান পাঠায় দুই রাকাত নামাজ পড়ছে বলুন কি করছে ওহানের মার আর আসেনি নামাজ নাই আলাদাই তো হুসাইনের পাগল জন্ম হয় না আলাদাই তো হুসাইনের রক্তের প্রতিদান দেওয়ার মানুষ দেশে হয় না ওহানের মাদের মধ্যে এই আদর্শ নাই ফাতেমা দুই নামাজ পড়ে হাত বাড়াইছে মাহবুব আমি তো বলেছি গুসুলের পরে জামা পাবে তারা যদি গুসুল করে আইসা জামা না পায় তারা বলবে নবীর মেয়ে হইয়া আমরার মা মিথ্যা কথা কয় জান্নাতি মহিলাদের সর্দারিনী হইয়া আমাদের মা মিথ্যা কথা কয় মাহবুদ গো আমার ইজ্জত রাইখো ও মাহবুদ আমার ইজ্জত রাইখো আমার দুইটা কলেজা টুকরা সন্তানের জন্য দুইটা জামার ব্যবস্থা তুমি আল্লাহ করো এ ডাক দিছে মায়ের দোয়া তো কবুল আল্লাহ বলেন জিব্রাইল জান্নাত থেকে দুইটা সুন্দর পাঞ্জাবি পাঞ্জাবি হাসাইন আর হুসাইনকে দিয়ে আসো দুইটা পাঞ্জাবি নিয়ে হাসাইন হুসাইনের বাড়ির সামনে হাজির হাসাইন হুসাইন কোথায় তোমাদের জামা তো তৈরি হয়েছে কিতাবে আসছে জামাগুলির রং ছিল একটা সবুজ আর একটা লাল দুই ভাই দৌড়ায় আসছে কোনটা নিবা জিব্রাইল মানুষের বেশ ধরে ডাকতেছে কোনটা নিবা হাসাইন বলেন আমারে সবুজটা দেন সবুজটা দেন হুসাইন বলেন আমারে লাল জামা দেন দুইজনে জামা হাতে নেয় আর বাড়ির ভিতরে রুমের ভিতরে মা ফাতে মার কলিজা দরফর শুরু করছে শেষ করে বাহিরে আসেন কেন আমার কলিজা দরপর করে এমন সময় দুই সন্তান দুইটা জামা লইয়া মায়ের সামনে হাজির মা দেখো কত সুন্দর জামা দর্জি আমাদেরকে দিয়ে গেলেন ফাতেমা একটা চিৎকার মারছে সন্তানের আরে জামা গায়ে লাগাইস না কেন জানি আমার কলিজা দরপর করে রে এই জামা মধ্যে কি হাকিকত রয়ে গেছে আমার বাবার কাছে জানতে হবে দুই জামা লইয়া দুই সন্তান লইয়া নবীজির কাছে যাইতেছে এই পাশে জিব্রাইল আইসে বলে হুজুর গো হাসাইন আর হুসাইন জামা আসতেছে হাকিকত জানার জন্য আপনি বলে দিয়েন সবুজ জামা হাসাইন নিয়েছে হাসাইন তো আপনার উম্মতের নাজাতের জন্য কুরবানি দুই ভাইয়ের বেলায় কবুল করেছে আমার আল্লাহ হাসাইন সবুজ জামা নিয়েছে আপনার উম্মতেরা হাসাইনকে বিশ খাওয়াইয়া সবুজ করে দুনিয়ার থেকে বিদায় করে দিবে আপনার আদরের নাতি হুসাইনকে লাল জামা যার হাতে দেখবেন আপনি মনে করবেন কারবালার জমিনে এ হুসাইনকে বললম তীরে রাগাতে লাল লাল করে দিবে আমার নবী হাসিন হুসেন কাছে আসলে অন্য সময় খুশি হতেন আজকে দেখে দূর থেকে চোখের পানি ছেড়ে দিলেন ফাতেমা বলেন বাবা গো অন্যদিন খুশি হইতে আজকে কেন কান্দ বুঝতে পারতেছি না আমার নবী বলেন ফাতেমা রে আয় আমার হাসাইন আর হুসাইন লইয়া দুইজনকে বুকে লইয়া কান্দে আজকে সেই মায়া নাই সেই নবীর মহব্বত নাই সেই ফাতেমার জীবনই আমাদের কাছে নাই আহলে বায়ের চিন্তা আমরা কেউ করি না

হ্যাঁ কি নামে না কামে বল নামে না কামে নামে একটা হলো নামে মুসলমান একটা আছে কামে মুসলমান মুসলমানের বাঘ দুইটা একটা হলো এজিদি মুসলমান আরেকটা হলো হুসাইনি মুসলমান আপনারা কোন মুসলমান হবেন আরো যদি কোন কোন মুসলমান হবেন এটা হলো কামের মুসলমান আর এজিদি মুসলমান হলো নামের মুসলমান আমার নবী মাবিয়ার ছেলে ছিলেন এজিদ মাবিয়াকে রাসূল বলেছিলেন মাবিয়া তুমি কিন্তু বিয়ে করো না তাহলে বুঝা গেল বিয়ে করলে যে এই বিপদ হবে আমার রাসূল জানতেন জানতেন কিনা আরজনই কল জানতেন কিনা ইমাম সাহেব আপনাদের ইমাম সাহেব আগে ওয়াজ করছেন আমার রাসূল যে জানতেন এই ঘটনা সুন্দর করে ওয়াজ করছেন এ সত্য উদ্ধার করতে গিয়ে উহুদের জমিনে আমার নবী জানতেন মারি খাবে কিন্তু সত্য উদ্ধার করতে গিয়ে জাইন্না ও আমার নবী উহুদের জমিনে গেছে আর যদি জাইন্না না যাইতো তাহলে আজকে আমরা এই সত্যের নিশান আমাদের হাতে আসতো না জানে না কে বলছে জাইন্না ও নবী সত্য উদ্ধার করতে গিয়েছে বলতেছিলাম দয়ার নবী মায়ার নবী বলতেছেন জিব্রাইল আমার উম্মতের নাজাতের জন্য কবুল হয়েছে কবুল হয়েছে হাসাইন হুসাইন দুই ভাই আঞ্জায় ধরে দুই গালের চুমায় চুমায় বিদায় হুসাইনকে কোন দিনই বলতেছেন হুসাইন হুসাইন দুই গালে চুমা দেয় তুমি আমার আমি তোমার তোমাকে যে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয় আর তোমাকে যে ভালোবাসা দেয় সে আমি রাসূলকে ভালোবাসা দেয় আজকে হুসাইনের ভালোবাসা এখানে বসা হুসাইনের অনেক পরে আওলাদের রাসূলকে ভালোবাসা ইতিহাস খুলে দেখুন যেই ভালোবাসায় হজরতে জুনাইদ বগদাদি রহমাতুল্লাই আল্লাহর অলি হয়েছে জুনাইদের জীবনী খুললে পাওয়া যায় জুনাইদ ইরাকের বাদশার পালিত পালোয়ান ছিলেন এত বড় পালোয়ান ছিলেন বাবা বাবা ইরাকের বাদশাহ একদিন বলেন জুনাইদ এত খানা তোমাকে খাওয়াই এত টাকা বেতন তোমাকে দেই তুমি কত বড় পালোয়ান হইলা তোমার শক্তি তো আমি দেখলাম না আমাদের তো দেখা দরকার ছিল জুনাইদ বলেন ঘোষণা দেন না ইরাকের জমিনে এমন কোনো মারপোলা নাই আমাকে কুস্তির মধ্যে পরাজয় করবে আমি বিজয়ী হব যদি কেউ পরাজয় করতে বলে দেন দশ হাজার টাকা পুরস্কার একটা ঘোষণা সাধারণভাবে আমাদের দেশের হিসাবে দিলাম বোঝার জন্য বাদশাহ পোস্টারিং করে দিলেন আমার জুনাইদকে কুস্তি লরে হারাইতে পারলে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে আর ওদিক দিয়ে এই পোস্টার দেখলেন নবীজির আওলাদ নবীজির বংশের একটা লুক তিন দিন পর্যন্ত বাচ্চাদের মুখে খানা দিতে পারে না গরিবী অবস্থা হারতেছে রোজগারের তালাশে ঘুরতেছে কোনো রোজগারের বাউ হলো না বাচ্চারা না খাইয়া তিন দিন পার হয়ে গেল ডাকতেছেন হাই পোস্টার দেখা যায় কুস্তি লইরা জিততে পারলে দশ হাজার পুরস্কার আর সন্তানকে যখন খানা দিতে পারি না আর জীবন রাইখে লাভ কি কুস্তি লইরা জোনাইদের সাথে জীবনটা দিয়ে এইলাই এই মুখ আর সন্তানটা দেখাবো না যাই বলতেছে এখানে অফিসে কে আছে আমি তো জুনাইদের সাথে কুস্তি লড়ব হাতির সাথে মশা কই জুনাইদ আর কই মানুষে কই মিয়া কুস্তি লড়তে আইসো না মরতে আইসো জুনাইদের দেখছো কয়না দেখি নাই দেখাসো। আসো বাবা বাবা কি বেটা এই নাকি জুনাইদ আপনি জুনাইদ কহ আমি তো আপনার সাথে কুস্তি লড়তে আইসি জুনাইদকে লড়তে আইছো না মরতে আইছো আচ্ছা যেতা মরা পরে দেখা যাইব নাম লেখেন নাম লেখছে রবিবার দিন আপনাদের কর্ণফুলী মার্কেটের মাহফিল আজকে এই দিনই ধরলাম রবিবার দিন মাঠের মধ্যে হাজার হাজার মানুষ জুনাইদের মতো কি কুস্তি লড়ে হারাবে কুস্তি লড়বে হ্যাঁ জানি কেমন পালোয়ান মাঠের মধ্যে নামছে তিন দিন পর্যন্ত খানা নাই বাচ্চাদের চিন্তা হাঁটতে পারে না হাঁটলে পইরা যা মাঠে গিয়ে নামছে জুনাইদ তো নামছে হাতির মতো এক পুরুষ লেফারি মাঝখানে দাঁড়ায় কয়ে কি আইলো রে কার সাথে কি দর্শকেরা কয়ে আমরা কি দেখব সময়টাই নষ্ট করলাম এর সাথে এক কি খেলবো এবার দেখা গেল খেলা শুরু হওয়ার আগে লেফারি জিগাই এদিকে আসেন আপনি কি লড়তে আইছেন না মরতে আইছেন কই আপনি মাতবুরি কম করেন আপনি লেফারি দায়িত্ব পালন করেন লড়লে আমি লড়ব মরলে তো আমি লড়ব আপনার বাবার কি লোক রেফারি কই মাপ চাই বাবা আপনি লরেন খুব ভালো কিনা লরেন লড়ার আগে ডাকছে জুনাইদ এদিকে আয় দুইটা কথা বলবো বলো আমাকে চিনো জুনাইদ বলেন না তো তোমাকে তো চিনি না কই আমি আউলা দে রসুল আ যাই না হইলে রে জগতের কিছু হইতো না আমি সেই নবীর বংশের লোক আমি সেই আওলাদে রাসূল জুনাইদ রে তিনটা দিন পার হয়ে যায় সন্তানের মুখে খানা দিতে পারি না অসহ্য হইয়া জীবন দিতে আসছি রে জুনাইদ তুই পারবি নি আজকে আওলাদের রাসূলের মুখে হাসি ফুটাইতে আজকের ময়দানে রাসূলের বংশের কাছে পরাজয় বরণ করতে জুনাইদ বলেন ওই লোকটাই আমার সাথে কথা বলে সামনে দাঁড়াইয়া আমি শুনি পিছন দিয়ে আমার নবী মদিনার থেকে ডাকে জুনাইদ রে পারবি আমি আওলাদের রাসূলের মুখে হাসি ফুটাইতে জোনাই দুইটা চোখে পানি জট করে ছেড়ে দিলেন লেফারি সাহেব বাঁশি বাজাও গো জীবনের খেলা হবে বাঁশি বাজাইলেন খেলা শুরু হলো আওলা দেয়াসুল জুনাইদের গায়ে আঙ্গুলটা লাগাইলে জুনাই চিৎ হয়ে জমিনে পড়ে গেছে লোকেরা বলেন মানি না আবার লাগাও আবার লাগাইলে আঙ্গুল লাগাইলে জমিনে পড়ে গেছে লোকেরা বলেন মানি না আবার লাগাও বুঝে আসে না আমার নবী বলেন জুনাইদ রে এই খেলা কিন্তু ফাইনাল খেলা আমার নবীর কি জুনাইদ কানটা পেতে শুনে জবাব ইয়া আর জীবন দিবই আপনার ভালোবাসা সারব না আরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে আইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেল নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত দাই ফেলে নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত দাই ফেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে আইরে নবীর প্রেমের পাগল খানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল গুসুল করাইল তারে তার দলে গুসুল করাইল তারে ফেরেস তার দলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে আইরে নবীর পাগল ছিল আবু বাখার প্রেম ধরিয়াই দিল সাতারে পাগল ছিল প্রেম আই দিলেন সাতার হাসর মিজান জান পারি দিবে সেই প্রেমের বলে হাসর মিজান জান পারি দিবে সেই প্রেমের বলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে হাইরে নবীর প্রেমের পাগল বলতেছিলাম আউলাদে রাসূলের প্রেমান ভালোবাসায় জুনায়েদ খেলার মাঠে জীবন দিয়ে দিলেন হাইরা গেলেন জীবনের সকল মান সম্মান বিলীন করে দিয়ে আউলাদে রাসূলের মান বাড়াইয়া দিলেন লোকেরা বলেন জুনায়েদ গো এ বাদশা দরবারে আর যাও না মজার খানা আর পাইবা না মোটা অঙ্কের বেতন তোমাকে আর দেওয়া হবে না এ বাদশার কাছে আর যাইতে পারবা না জুনাইত মাথাটা নিচু দিয়ে দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে ডাকে রে মাঠের ময়দানের লোকেরা আমি এই বাদশার দরবারে আর যাইতে চায় না

জুনাইদ বলেন পড়ে আমি যখন বিছানায় শুইলাম একটু পরে দেখি রাসূল আমার ঘরে হাজির আমার মাথায় হাত বুলাইয়া ডাকে জুনাইদ রে নিজের সব বিলীন করে দিলে আমি নবীর ভালোবাসাই আমার আওলাদের ভালোবাসায় তোর সব শেষ করে দিলি রেজুনাইদ আমি সইতে পারি না আয় রেজুনঈদ আজকের থেকে তুই খালি জুনাইদ না তোর মাথায় পাগড়ি পরাইয়া দিলাম আজ থেকে নবীর ভালোবাসার বিনিময়ে তুই আউলিয়াদের মাথার তাজ হয়ে গেছো